ইসলামের প্রতি মানুষের এই বাঁধ ভাঙ্গা জোয়ার, এটা যদি কোনোভাবে কেউ বাধা দেওয়ার চেষ্টা করে, বাদ দিয়ে গণজোয়ার এবং গণস্রোত রুখে দেওয়া যায় না। বরং পানির ধর্ম হলো এই, পানি যেখানে বাধা পায় সেখানে পানির গতি আরো বৃদ্ধি পায়। ইসলামের প্রতি, আল্লাহর কোরআনের প্রতি মানুষের এই জোয়ার, মানুষের এই আগ্রহ, এটা শুধু জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে কিছুদিনের জন্য এটাকে ঠেকায় রাখা যায়, স্থগিত করে দেওয়া সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, আপনারা জানেন আমার আলোচনা বিভিন্নভাবে আপনারা অনেকে শুনে অভ্যস্ত। আমি একটা কিছু বিশেষ বিষয়ে আমি বিশেষভাবে কথা বলি।